Cos 4 theta equals to minus half, অর্থাৎ 4 theta equals to cos inverse minus half। Cos inverse minus half এর মান হচ্ছে 120 ডিগ্রি, অর্থাৎ 4 থিটা ইকুয়ালস টু 120 ডিগ্রি। তাহলে থিটা এর মান আসে 120 ভাগ 4 সমান সমান 30 ডিগ্রি। খেয়াল করো, 4 থিটা যদি 120 ডিগ্রি হয়, এক্ষেত্রে হবে 90 ডিগ্রি মাইনাস 120 ডিগ্রি, অর্থাৎ এই কোণের মান আসে তখন মাইনাস 30 ডিগ্রি, যেটা এক্ষেত্রে সম্ভব না। তাই থিটা এর মান 30 ডিগ্রি, এটা এক্ষেত্রে পসিবল না। এখন যদি এমন হতো যে cos 4 theta এর মান হচ্ছে প্লাস হাফ, আচ্ছা হাফ এটা হচ্ছে cos 60 degree এর মান, তখন 4 থিটা এর মান আসতো 60 ডিগ্রি। খেয়াল করো, 4 থিটা যদি 60 ডিগ্রি হতো তখন থিটা এর মান আসতো 60 ডিগ্রি ভাগ 4, 4 15 60, 15 ডিগ্রি। সুতরাং থিটা ইকুয়ালস টু তখন আসে 15 ডিগ্রি। থিটা এর মান যদি 15 ডিগ্রি হয় তখন 4 ইন্টু 15 হচ্ছে 16 ডিগ্রি, 4 ইন্টু 15 হচ্ছে 60 ডিগ্রি, 90 মাইনাস 60 হচ্ছে 30 ডিগ্রি। অতএব তখন একটা গ্রহণযোগ্য মান আসে। কিংবা থিটা এর মান যদি 15 ডিগ্রি হয় তখন বিভিন্নভাবে ক্রস চেক করে দেখা যায় যে EF আর CF এই দুই বাহুর দৈর্ঘ্য একই আসে। আবার ত্রিকোণমিতি অ্যাপ্লাই করে দেখা যায় থিটা এর মান যদি 15 ডিগ্রি হয় তখন EF বাহুর দৈর্ঘ্য আসে √3 মাইনাস 1 এবং CF এ বাহুর দৈর্ঘ্য আসে √3 মাইনাস 1। আমি অবশ্যই এক্ষেত্রে AB বাহুর দৈর্ঘ্যকে 1 ধরে নিয়েছিলাম। তো AB বাহুর দৈর্ঘ্যকে 1 ধরে নিয়ে তখন EF এবং CF বাহুর দৈর্ঘ্য এটা এসেছে। খেয়াল করো, এক্ষেত্রে EF এবং CF এই বাহুর দৈর্ঘ্য কিন্তু একই এসেছে। অর্থাৎ থিটা এর মান যদি 15 ডিগ্রি হয় তখন সম্পূর্ণ কন্ডিশনগুলো কি হয়, ফুলফিলড হয়। অতএব এই ক্ষেত্রে কোণ EAF এই কোণের মান হবে 2 থিটা, অর্থাৎ 2 into 15 degree equals to 30 degree. অতএব কোণ EAF, এই কোণের মান হবে 30 ডিগ্রি। এটাই অ্যান্সার।